Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো একটু আস্তে আস্তে নিজেকে সুস্থ রাখার জন্য নানা রকম জিনিস তোমরা যারা যারা যা যা বলছো সবই করছি, একটু খাবার চেষ্টা করছি যাতে শরীরটা সুস্থ থাকে। জানি না কতদূর কি করে উঠতে পারবো। কালকে যাব ফুল বডি চেক আপ করাতে, ডক্টর দেখাতে, সবকিছু তোমরা জানতে পারবে। তো চলো আমরা ঘটনায় ফিরি। সবাইকে বলবো একটা করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমরা ঘটনায় ফিরি। লিপিকা ভট্টাচার্য দিদিভাই দুর্গাপুর থেকে ঘটনাটা শেয়ার করেন। দিদিভাই বলেন, 34 বছর ধরে আমার সাথে আজও বড় অদ্ভুত কিন্তু একটা বাস্তব ভয় আমাকে তাড়া করে বেড়াচ্ছে। আমি জানি না সোনা বোন আমার, আমি এখান থেকে কি করে উদ্ধার হব। তুমি আমাকে যদি বাঁচাও, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কারণ প্রচুর আমি তন্ত্র ক্রিয়া থেকে শুরু করে কোন মন্দিরে মন্দিরে আমি যাইনি, কোনো কিছুই আমার হয়নি। সবাই আমাকে শুধু আশ্বাস দিয়েছে, ঠকিয়ে ঠকিয়ে অনেক টাকা নিয়েছেন। দিদিভাই এটাও বলেছেন, একমাত্র আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমাকে ঠিক করতে পারবে। সাথে তোমাদের আজকে একটা ভয়েস দেবো, দুদিন ধরে বলছি কিন্তু দিতে পারছি না। আজকে একটা ভয়েস তোমাদের দেবো, চাও তোমরা আগে ভয়েসটা শুনে এসো, তারপর ঘটনায় যাব। সবাইকে রিকোয়েস্ট করব হাত জোর করে, এই যে আজকের যে ভয়েসটা, অনেকেই হয়তো তার গলার আওয়াজ শুনে চিনে যাবে, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি তার নাম এখানে বলছি না, তোমরা যারা যারা বুঝতে পারবে অবশ্যই কমেন্টে জানিও। এমনই একজন আমার কাছ দিয়ে কাজ করিয়েছেন, আগেও দুবার করিয়েছিলেন। এই কাজটা উনি ওনার নিজের আত্মীয়র জন্য আমার কাছে নিয়ে আসেন। কাজটা যে একদিনে মায়ের আশীর্বাদ এখনো পর্যন্ত যায়নি, তার মধ্যেই যে কাজ কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বড় আমি বলবো না, এটা সেই আমার বন্ধু ইউটিউবার উনি বলবেন, ওনার মুখের কথা তোমরা শোনো। 2 মিনিট, জাস্ট 2 মিনিট, তারপর ঘটনাটা কন্টিনিউ করছি। ওকে, চলো শুনে আসো।
ডিয়ার, তুমি যে লাস্ট টাইম ভয়েসটা পাঠিয়েছি হয়তো তোমার শোনার সময় হয়নি গো, কেননা আমি সবটাই জানি, তুমি নিশ্চয়ই পরে শুনে নেবে। তবুও আরও একবার তোমাকে ভয়েস করলাম। যে এক্সট্রিম পর্যায়ে কালকে পর্যন্ত ছিল সেটা তুমি ভয়েসটাতে জানবে যে ওকে ওর মাকে পর্যন্ত মেরেছিল। তা আজকে ধরো সকাল থেকেই ভাইজি রিকভার করেছে, এবং যে এতদিন ধরো প্রায় বছর খানেক ধরে মা ওকে খাইয়ে দিত, মানে সব খাইয়ে টাইয়ে দিতে হতো, এবং সবসময় তো বিরক্তি হয় না, সেটা তো আর নতুন করে বলছি না, সবসময় ডাউন মানে এনার্জি, পজিটিভ এনার্জি পুরো ডাউনে ছিল। তা সকাল থেকে নিজে উঠেছে, মায়ের সঙ্গে হেঁটেছে, নিজের হাতে জলখাবার খেয়েছে, যেগুলো করতো না। দুপুরেও তাই মায়ের সঙ্গে বসে বসে ভাত খেয়েছে, ডাঁটা চিবোতে ভালোবাসে, ওই লাউ শাকের পোস্ত করেছিল, সে মাকে ডাঁটা চেয়েছে। আর পড়তে যেত না স্কুলে, ব্যাগ বয়বারও এমনই ক্ষমতা হয়ে গেল, মানে ব্যাগটা যে তুলবে সেই ক্ষমতা ছিল না। তো মা এমনি জিজ্ঞেস করছে আজকে তো পড়া আছে, বলছে হ্যাঁ আমি যাবো তো পড়তে। তাহলে চিন্তা করো বড় সোনা, তুমি যা করেছো, মানে ভাবনারও মানে আমি যা মানে কি বলবো, তুমি করেছো মানে তো বড় মা করে দিয়েছে। আমরা প্রত্যেকে খুশি, প্রত্যেকে হ্যাপি। দাদাকে আস্তে আস্তে বলবে বৌদি। দাদা একটা শুধু যে বৌদি বলছে যে এতদিন আমি একটা যেন নিঃশ্বাস নিতে পারতাম না, কাজটা যে হয়েছে আমিও সকাল থেকে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, শান্তি, চারদিকটা আমার যেন শান্তি শান্তি লাগছে। এখনও মায়ের আশীর্বাদ পৌঁছায় না, পৌঁছালে তো আরোই হবে। তা বৌদির যেটা জানার বারবার আমাকে জানতে চেয়েছে যে এই যে মাদুলিটা ধারণ করে, যেটা আমি জানি যে হ্যাঁ কাঁচা কাপড়ে স্নান টান করে পরবে, আর সেই দিন বোধহয় নিরামিষ খেতে হবে আমার। হ্যাঁ ডিয়ার, আমি একটু অনলাইন হয়েছিলাম, আমি ঘটনার কথা আমি বলছিলাম আর কি কিছু বন্ধুকে আর কি, আর তোমাকেও আমি ভয়েস রেকর্ড করতাম আর কি। তা বৌদিকে সকালে অলরেডি আমি জানিয়েও দিয়েছি যে তুমি যে মেসেজটা করেছো সেটা বলেছি তোমাকে, মানে বলবো কি একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, সেটা বলার জন্য আমি ছটফট, আমি এতক্ষণ বলি না কেন, আমারও তো কিছু ঘরের কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, আর আমারও মনের ওপর দিয়ে খুব ঝড় চলছিল। তা যেটা হয়েছে, তুমি তো সব যা বলবার তোমাকে বলেছি, নতুন করে বলার কিছু না। কালকে কিন্তু এক্সট্রিম পর্যায়ে চলে গেছিলো ভাইজি। কেন এক্সট্রিম পর্যায়ে কীরকম, যেহেতু ধরো তোমার সঙ্গে আমাদের একটা কথা চালাচালি হচ্ছে, তারা তো ধরো নেগেটিভ সব জায়গাতেই নেগেটিভ মানে এনার্জি ছড়িয়ে থাকে, সে তো একটু হলেও বুঝতে পারছে যে তোমার আমার ওর বিরুদ্ধে আমরা কাজ করতে চলেছি। তো ভাইজি তো শয্যাশায়ী ছিলই। কালকে দুপুরবেলা হয়েছে কি ঘটনা, হ্যাঁ তার মধ্যে কি বৌদি কন্টিনিউ ধরো ও আমাকে বিশ্বাস করে, ভীষণ বিশ্বাস করে। আজকালকার দিনে ননদ বৌদির এরকম সম্পর্ক হয় না, কাজ করছে এবং ওকেও ধরো কিছু একটু ওর যেমন ভগ্নিপোত এগুলো দাদাকে না জানিয়ে করছেন কি হবে। এবার বারবার বৌদি যেটা হয়েছে দেখো এটা খুব স্বাভাবিক, মানে সবাই তো আজকাল ধরো কত কি করে ছবি টবি নিয়ে। দিদিভাই সবকে আমি বিশ্বাস করি, আমার মেয়ের কিছু ক্ষতি হবে না তো ছবি নিয়ে এ করে। আমি তো শুধু বললাম দেখো আমি অনেক দিন থেকে ওকে চিনি এবং ও যথেষ্ট পপুলার, আমি তো আমারও যা হয়েছিল তোমরা তো আমাকে দেখোনি, তাহলে তোমরা বুঝতে পারতে। ঠিক আছে তুমি আর কিচ্ছু না, আমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি কন্টিনিউ বড় মাকে ডেকে যাও, বড় মাকে ভরসা করো, তাহলেই তোমার হবে বলে ওটাই ছিল আর কি। তা দুপুরবেলা কি হয়েছে, ভাইজি এখন বলেছে যে আমার পিঠটা একটু টিপে দিতে। হ্যাঁ টিপতে গিয়ে কি এখন হয়েছে বা বুঝতে আমার তো খেয়াল হলো না। তা করতে ও আমার ভাইজি মেজাজ দেখিয়েছে, তখন আমার বৌদিও পাল্টা মেজাজ দেখিয়েছে, কারণ বৌদি আর পাচ্ছিল না, টানা একটা বছর ও লেগে আছে মেয়ের সঙ্গে, তার সমস্ত কিছু করে দেওয়া এ করা। তা ভাইজি বললো যে এরকম, তখন ওর মা বলছে তুই তো বলেছিস, তোমাকে মেজাজ দেখিয়ে ওর মা বলেছে।
তখন কি করেছে, উঠে ও বড় বড় চোখটা বার করেছে, বার করে মায়ের চুলের মুঠি ধরে মাকে মেরেছে। চিন্তা করতে পারো, যে মেয়ে বিনয়ী ভদ্র সভ্য, সে মায়ের গায়ে হাত দিয়েছে, মানে তাহলে মানে ওর ভেতর তো ও নেই। তা সেটা করার পর বৌদি খুব কেঁদেছে কালকে, সারা দুপুর কেঁদেছে, আর মাকে ডেকেছে, বড় মাকে আর কি। তা করতে করতে কখনো চোখ লেগে গেছে, ও জানে না। ঘুমের মধ্যেই ও দেখছে যে একজন অল্প বয়সী একটা মেয়ে সাদা শাড়ি লাল পাড় মতন এরকম পরে আছে, পরে বলছে ঠিক আমার পাশ মানে চারপাশ যেন ঘুরছে, ঘোরার ঘুরছে। আর সেই মুহূর্তে আমি মেয়েটার গায়ে আমি হাত দিয়েছি, আমার ঘুমটা ভেঙে গেছে। তার মানে কি বুঝিয়ে দিয়ে গেছে মা যে তোর চিন্তা নেই, আমি আছি। এটা অনেক বড় পাওনা সোনা, সবাই পায় না, সত্যি অনেক বড় পাওনা। আর তুমি যে আমাকে বলেছো, মানে তুমি সব বুঝতে পারো যে তুমি আমার বন্ধুরও ওপরে, তুমি বলছো মানে বড় মা বলেছে, তুমি পারলে আমার এই ভয়েসগুলো শুনিয়ে দিতে পারো, কোনো আমার অসুবিধে নেই। হ্যাঁ, আমি সত্যি খুব খুব খুশি, বড় মা মন ভরিয়ে দিয়েছে আমাদের। এখনও ধরো আশীর্বাদ পৌঁছায়নি, হ্যাঁ, তার মধ্যে আজকে ধরো ভাইজি উঠেছে, যেদিন কেউ বলে বলে ওকে পারছিল না, সবাই ধরেছিল মানে অসুস্থ, হাঁটাচলা করলে সকালবেলা ঠিক হয়ে যাবে, বলে বলে ফেড আপ। আজকে ধরো তুমি কাল রাতে কাজটা করে দিয়েছো, আজকে সকালবেলা উঠেছে, মায়ের সঙ্গে হেঁটেছে, নিজের হাতে খেয়েছে। এটা যে কি পর্যায়ের মানে মানে কি বলবো, আমাদের জয় বলে বোঝাতে পারবো না। আর তুমি এটা বলতে পারো, আমি কোনো চ্যানেলের নাম আমি এখানে, তুমি ডাইরেক্ট ভয়েসটা শুনিয়ে দেবে যে আমি কোনো চ্যানেলের নাম আমি এখানে বলছি না। আমার অনেক বন্ধু তোমার এখানে কথা শোনে, সেই ইউটিউবার বন্ধুরা, তারা যদি আমার ভয়েস শুনে বুঝতে পারে তাতে কোনো আমার অসুবিধে নাই। এখানে প্রত্যেককে একটা বার্তা দিতে চাই আমি, যে তোমরা মানো না মানো, কাউকে অন্তত ইগনোর করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না। আর সোনাকে আমি অনেক দিন থেকে ইউটিউব থেকে, আজকে যবে থেকে পারস্পরিক বন্ধু, আমরা ইউটিউবে একে অপরের বন্ধু তবে থেকে আছি। ও আমার ভিডিও দেখে না, দেখে না মানে ওর সময় নেই, তাই বলে আমি ওর ভিডিও দেখি না বা শুনি না, আমি উদ্গ্রীব হয়ে থাকি। এখন আমারও চ্যানেলের অনেকটা চাপ, আমার চ্যানেল অনেকটাই গ্রো করে গেছে। আমি সময় মতো অনেক বন্ধুরও ভিডিও দেখে উঠতে পারি না, কিন্তু ওর ভিডিও আমি দেখে উঠতে পারি না, যে স্টোরিগুলো আর কি। আমি 2-3 দিন আমি ওকে বলেছি যে আমি 2-3 দিন পরে হলেও সেটা জমিয়ে রাখি, আবার ঠিক সময় মতো শুনে নিই আর কি। তাই জয় বড় মায়ের জয়, তোমরা সবাই বিশ্বাস করো, মানে ওকে অন্তত ও করছে মানে তো বড় মার কাজ, এবং বড় মার কাজ আর 3-4 বছর বোধহয় হচ্ছে ও করছে সোশ্যাল মিডিয়াতে, ও সেগুলো শেয়ার করছে, সেগুলো এতদিন যদি ফেক হতো মার খেয়ে যেত। তাই বলি যারা বিশ্বাস করো না ঠিক আছে, সেটা তোমাদের কাউকে জোর করে তো বিশ্বাস করানো যায় না, কিন্তু ওকে কেউ মানে উল্টোপাল্টা কমেন্টস কেউ করো না প্লিজ। তোমাদের ভালো না লাগলে দেখবে না, কোনো অসুবিধে নাই কেউ। আমি নিজে ব্যক্তিগত দুটো খুব উপকৃত হয়েছি। আজকে আমার ভাইজি যে একটা মেধাবী স্টুডেন্ট ছিল, তাকে শুধু প্রতিহিংসার বশত তাকে এই কাজগুলো, যাতে সে লেখাপড়ায় ড্যামেজ হয়ে যায়, যাতে ক্ষতি হয়, আজকে করে কি হলো, একটা বছরও নষ্ট হয়েছে ঠিক কথাই, কিন্তু সে তো আবার ঠিক হয়ে যাবে। শুধু লেখাপড়ায় ভালো, বিনয়ী, ভদ্র, সভ্য, সব মাস্টারদের চোখের মণি ছিল, সেটা থেকেও রাগ যে ওকে এত ভালোবাসবে কেন, মাস্টারদেরকে চ্যালেঞ্জ করতো ও কী করে এত নম্বর পাচ্ছে। আজকে সেই হিংসা থেকে আজকে আমার ভাইজির লাইফটা, 14 বছরের মেয়ে, ক্লাস 7টা কোনো যেতেই পারেনি স্কুলে, একদম ডিটাচ। আজকে ধরো ক্লাস 8-এও পড়ছে, সেটাও তো ড্যামেজ। পরীক্ষা শেষে 3টে হাফ ইয়ারলি চলছে, শেষে 3টে দিতে পারেনি, সে দিতে পারেনি, তার জন্য তাদের খুব আনন্দ হয়েছে তাদের। এই হচ্ছে মানুষের মানসিক।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা শুনতেই পারলে যে কি হয়েছে, এই বিষয় নিয়ে আমি আর কিছু বলছি না। এবার আমি তোমাদের কাছে ঘটনাটা কন্টিনিউ করি। আমাদের লিপিকা দিদিভাই বলেন, সোনা বোন, আমি 34 বছর আগে চলে যাই। ঘটনাটা শুনতে বুঝতে উভয়েরই সুবিধা হবে। আজ থেকে 34 বছর আগে আমার বাবার হার্ট অ্যাটাক হয়, বাবা মারা যান। বাবার বয়স হয়েছিল মৃত্যুকালে 78, মানে 78 বছর। বাবার মৃত্যুটা আমরা অনেক আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে বাবা আমাদের ছেড়ে খুব তাড়াতাড়ি পরলোক গমন করবেন, কারণ বাবার যে সিমটমগুলো দেখতাম, বুঝতে পারতাম যখন তখন বাবার স্ট্রোক হবে। ডক্টর আমাদের আগেই বলে দিয়েছিলেন যে ওনার যখন তখন উনি কিন্তু যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে, একটু আপনারা কাছে কাছে থাকবেন, যাতে মৃত্যুকালে উনি যাতে সবাইকে হাতের নাগালে বা চোখের সামনে দেখতে পান। বাবার মৃত্যুটা যখন হয় তখন বাড়িতে আমি, আমার মা, আমার দুই দাদা, তখন আমার দুই দাদার বিয়ে হয়নি, আমার দুই দাদা, আমরা সবাই বাড়িতে প্রেজেন্ট। আমার মা আমার বাবার সাথেই থাকতেন পাশেই। রাতের বেলা আমার মায়ের চিৎকার শুনে আমরা ওপর থেকে যে যার মতো দৌড়ে নামি। কোনো রকম বাবা নিঃশ্বাস নিতে পারছিলেন না, খুব কষ্ট করে বাবার হঠাৎ দেখলাম সব নিস্তব্ধতা, বাবার আর কোনো শব্দ, কোনো কাশির শব্দ বা নিঃশ্বাসের শব্দ বা কোনো আকার ইঙ্গিকার হচ্ছে না। বাবার চিরতরে বাবা শান্ত হয়ে গেছে। যেটা হয় স্বাভাবিকভাবে পুরো বাড়ি, মা কান্নায় ভেঙে পড়েন, আমি বাবাকে জড়িয়ে কাঁদছি, আমার দুই দাদা, আশেপাশের লোক, বাড়ির আত্মীয় স্বজনকে ফোন করা, সব করে সকালবেলা ভোর 5টার সময় বাবার ডেড বডি নিয়ে সবাই যে যার মতো, আমি মা বাড়িতে থাকি, কিছু পাড়ার কাকিমা জেঠিমা ছাড়া সবাই বাবার সেই মৃতদেহর সাথে শ্মশানে যায়। কারণ আমার বাবা মানুষটা খুবই ভালো ছিলেন, শুধু আমার বাবা বলে বলছি না, ওনার মতো মানুষ পৃথিবীতে হয়তো খুব কম আছে। কারণ উনি ওনার জীবনের অর্ধেক চাকরির যে টাকা পয়সা ছিল সেগুলো অনাথ আশ্রমে, কোনো এনজিওতে, এমনকি কোনো রাস্তায়, রেল লাইনে শুয়ে থাকা, বসে থাকা মানুষদের জন্য অনেক করতেন। কিন্তু ওই যে এখন তো কিছু করলে মানুষ সোশ্যাল মিডিয়ায় সবকিছু হাইলাইট করে, সেটা মানুষের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্যও, আবার একটা ভাইরাল হওয়ার জন্যও মানুষ করে। কিন্তু আমার বাবা কোনোদিন কাউকে দেখিয়ে, কাউকে জানিয়ে, কাউকে বলে কখনোই আমার বাবা কিন্তু কিছু করতেন না। কারণ আমার বাবা একটাই কথা বলতেন, আমি লোক দেখিয়ে কেন করতে যাব? আজকে যদি আমি দুটো মানুষের উপকারে আসতে পারি, উপরে একজন বসে আছে, সে সব দেখছে, মানুষকে দেখিয়ে কি হবে? আজকে তুমি মানুষের যতই ভালো করো না কেন, একটা যদি কাজ 10টার মধ্যে না হয়, তখন বলবে না যে তোমার এতগুলো কাজ হয়েছে, একটা কাজ হয়তো আমার ভুলে হলো না, সেটা কিন্তু তারা বলবে না। তারা তখন বলবে যে কাজটা করলাম, হলো না দিদি, কাজটা হলো না। মানুষ হচ্ছে এই রকমই। তো সেখানে দাঁড়িয়ে আমাদের লিপিকা দিদিভাই বলেন, আমি একটু মানে নিজে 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 একটা হতাশা বলো, ডিপ্রেশন বলো, ভুগতে থাকি। কারণ আমার বাবা যে কাজগুলো জীবিত অবস্থায় করতেন সেই কাজগুলো দায়িত্ব আমার ছিল। কারণ আমার দুই দাদাই নিজেদের মতো স্টাবলিশড, একটা ভালো জায়গায় প্রপার তারা চাকরি করেন, তাদের কোনো অসুবিধা নেই। আমার বাবা যেহেতু এই কাজের একটা বড় দায়িত্ব আমাকে দিয়ে রেখেছিলেন, সেখানে দাঁড়িয়ে আমার বাবা আমাকে এই কাজের জন্য যে সবসময় একটা এনকারেজ করতো, একটা মোটিভেট ভাবে একটা দিক দেখাতো। আজ বাবা নেই, কিন্তু তবুও আমাকে কাজগুলো করতে হবে। কোথা দিয়ে শুরু করব কিছু বুঝতে পারছিলাম না। জানি আমি পারবো, আমি পারবো, আমি তো আমার বাবারই সন্তান, কিন্তু বাবা নেই তো যেন একটা ছোট্ট জলের মধ্যে আমি যেন পড়ে হাবুডুবু খাচ্ছি, যেখানে না আমার ডুবে যাওয়ার ভয় আছে, না আমার ওখান থেকে মানে মরে যাওয়ার ভয় আছে, তবুও আমি ভয় পাচ্ছি, কারণ আমার বাবা নেই। এটাই হচ্ছে আমার সব থেকে উইক পয়েন্ট, আমার বাবা নেই। এরকম করে দীর্ঘ কয়েক মাস চললো। দীর্ঘ কয়েক মাস চলার পর আমি একদিন রাতের বেলা মধ্যরাতে উঠে খুব মনটা খারাপ করছে, বাবার ফটোটা দেয়ালের থেকে নিয়ে আসি। জীবিত অবস্থায় বাবার একটি ফটো আমার রুমে লাগানো ছিল, মৃত ফটো তো রাখতে নেই। নিয়ে এসে বাবার হাসি মুখটা দেখছি। বাবা মা যাদের আছে তারা বাবা মাকে কখনোই গুরুত্ব দেন না। বাবা মা চলে গেলে বাবা মায়ের গুরুত্ব বোঝা যায়।
বাবা মা তো বাবা মা হন, কিন্তু প্রতি কটা মানুষের, সে তোমার বাড়ির পোষ্য থেকে হোক, একটা বন্ধুই হোক, যেই হোক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে ঝগড়া অশান্তি কত কিছুই না করে, ভালোবাসার কথা কত কিছু, কিন্তু সেই মানুষটা যখন পৃথিবীতে আর থাকে না তখন না কষ্টের শেষ থাকে না। কারণ সেই মানুষটার সাথে না তুমি ঝগড়া করতে পারবে, না তুমি দেখা করতে পারবে, না তুমি কথা বলতে পারবে, না তুমি তার সাথে রাগ অভিমান ভাঙানোর গল্প করতে পারবে, কিছুই না। বাবার ফটোটা নিয়ে বলছি, বাবা নীরবে চুপচাপ চলে গেলে, একদিন তো আমাকেও যেতে হবে বাবা। সত্যি যত বয়স বাড়তে থাকে না আমাদের, তত মনে হয় যে এই বুঝি মৃত্যু আমাদের এসে একটা কামড় বসিয়ে চলে যাবে। দেখো আমরা সবাই জানি আমাদের তো মরতেই হবে, তোমাকেও মরতে হবে, তোমাদেরও মরতে হবে, আমাকেও মরতে হবে, কেউ আগে কেউ পরে। তবুও মনে হয় যে দেখতে পারবো না আগামী দিন, আগামী প্রজন্ম, হ্যাঁ সব কিছু মিলেমিশে খুব মনটা কষ্ট হচ্ছে। আর বিশ্বাস করো, তোমাদের সাথে ঘটনাটা আমি শেয়ার করছি, তোমরা বুঝবে আমার চোখটা ছলছল করে উঠেছে। আমার নিজেরও ব্যক্তিগতভাবে সত্যি খুব কষ্ট হচ্ছে, কারণ আমার শরীরটা কদিন যাবৎ প্রায় গত 3 মাস ধরে খুবই খারাপ। দেখো ডাক্তার দেখালে ঠিক থাকবো জানি, সব থেকে কষ্ট হয় যেটা শ্বাস প্রবলেম। আমার শ্বাস প্রবলেমে খুব প্রবলেম হয়, মানে আমি কথা বললেই দেখবে হাঁপাই একটু। তোমরা লক্ষ্য করেছো, অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলে। আমি খুব কষ্ট করে তোমাদের সাথে ঘটনা শেয়ার করি। ডাক্তার আমাকে পুরোপুরি বলেছে আপনি একদম রেস্টে থাকুন, কিন্তু দেখো একটা চ্যানেলে 3 দিনের বেশি যদি আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার না করি, চ্যানেলের রিচটা পুরো ডাউন করে দেয়। অনেক কষ্ট করে আজকে 42,000-এর একটা পরিবার আমরা হয়েছি, সেখানে দাঁড়িয়ে আমার অসুস্থতার কারণে যদি আজকে আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়, আমি আগের মতো শরীরে আমার আর এনার্জি নেই যে আমি সেরকম রাত দিন জেগে খেটে আমি চ্যানেলটাকে আবার দাঁড় করাবো। আমি দুটো চ্যানেল আরও সেখানে ভিডিওই পোস্ট করতে পারি না, তোমরা জানো। যাই হোক, অনেকগুলো মাঝখানে কথা বললাম, জানি আমার প্রিয়জন যারা তাদের ভালো লাগবে, যারা প্রয়োজনে ভিডিও দেখে তাদের এই বক্তব্যগুলো ভালো লাগবে না। যাই হোক, তো দিদিভাই বলছেন যে বাবার ফটোটা নিয়ে খুব কান্না করি, বাবাকে বুকে জড়িয়ে ফটোটাকে খুব কান্না করি। অনেক কিছু বাবাকে বলতে চেয়েছিলাম যেটা বলতে পারিনি, অনেক কিছু বাবার সাথে শেয়ার করতে চেয়েছিলাম যেটা শেয়ার করতে পারিনি। যাই হোক, সেদিন কাঁদতে কাঁদতে পাশে রেখে শুয়ে পড়ি। হঠাৎ সেদিনকে জানি না কটা বাজে একটা সময় আমার পায়ে কেউ হাত দেয়, আমার পায়ের পাতায় কেউ এরকম করে একটা হাত দেয়। আমি বুঝতে পারি, কিন্তু আমি না উঠিনি, আমি শুয়ে আছি। দ্বিতীয়বার আবার আমার পায়ে আবার ওরকমভাবে কেউ একটা হাত দিয়ে টানে। আমি চোখটা খুলি, ঘরে আমার একটা নীল রঙের নাইট ডুম জ্বলে। ওই নীল রঙের নাইট ডুমটার দিকে আমি তাকিয়ে রয়েছি। আমার ঘরে তো কেউ নেই, আমার ঘরে থাকবে কোথা দিয়ে কে? কারণ আমার তো ঘর আমি গেট ভিতর দিয়ে বন্ধ করে শুই, কেউ নেই। আমি ঘুরে এক পাশ হয়ে শুলাম, যখন বাবার ফটোটায় আমার হাতটা পড়ে, তো বাবার ফটোটা আমি এরকম করে তখনও এরকম করে দেখছি বাবার ফটোটা। তারপর হঠাৎ করে আমি ফটোটা আস্তে করে ধারে রেখে দিই। ধারে রেখে দিয়ে যখন আমি শুয়ে রয়েছি, আমার মনে হলো আমার বাবা আমাকে বলল, লিপিকা, এ লিপিকা, কাঁদছিস কেন মা? হঠাৎ আমি উঠে বললাম যে কি হলো, এটা তো আমার বাবার গলা। বাবা, বাবা তুমি আমার কাছে এসেছো বাবা। আমি কিন্তু জানি আমার বাবা মারা গেছেন, আমার বাবা কিন্তু জীবিত নেই। তারপরেও আমি আমার বাবাকে ডাকছি। কেউ বিশ্বাস করুক না করুক আমি জানি না, আমার বাড়ির লোকও বিশ্বাস করেনি। আজকে আমি যে বলছি সোনা বোন তোমাকে, তুমি বা তোমার ভিউয়ার্সরা বা তোমার ইউটিউব পরিবারের যারা আজকের ঘটনা শুনবেন, কেউ বিশ্বাস করবেন কি না আমি জানি না, তবে আমার সাথে ঘটেছে বাস্তব ঘটনা। আমি আমার বাবার মৃত্যুকালে যেই পোশাক বাবা পরেছিলেন, সাদা রঙের পায়জামা আর পাইপ্যান্ট, সেইটাই পরে আমার বাবা আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমার সামনে আমার বাবা দাঁড়িয়ে আছেন। আমি যখন আমার বাবাকে দেখতে পাচ্ছি, আমার কোনো ভাষা নেই। আমার বাবা আমাকে বলছে, কিরে মা, আমাকে মনে করে কাঁদছিস? যেই যেই কথাগুলো তোকে বলেছিলাম সেগুলো সব কিন্তু করবি। আমি এখন 1 বছর তোর সাথে থাকবো। আমি বললাম, বাবা বাবা। অনেকক্ষণ পর মুখ থেকে বাবা কথাটা বেরোতে, ততক্ষণে বাবা আর ওখানে নেই। বাবা যেন ওই ঘরে শূন্যের মধ্যে কোথাও যেন হারিয়ে গেল, বাবা আর নেই। আমি বাবাকে আর দেখতে পাচ্ছি না। হঠাৎ জানি না আমার ঘরের দরজাটা কেউ খুললো, ভেজানো থাকে তো, খুললো, খুলে আমাকে বলছে, কিরে, আমার ছোটদা আমাকে বলছে, কিরে লিপিকা, কি হয়েছে, তুই চিল্লাচ্ছিস কেন, কার সাথে কথা বলছিস রে এত রাতের বেলা, এখন রাত 3টে বাজে, ঘুমাবি না, ঘুম আসছে না? আমি চুপচাপ হয়ে গেলাম, কোনো কথা বলিনি, চুপচাপ আছি যে আমি কি দেখেছি, আমার সাথে কি হয়েছে, বাবাকে দেখেছি, বাবা এসেছিলেন, কোনো কথা আমি বলিনি, কোনো কথা না।
সকালবেলা শুধু আমার মাকে আমি কথাটা বলি। আমার মা বলছে, তুই বাবাকে দেখেছিস? তোর বাবা এসেছিল, এবার আসলে আমার সাথে একটু দেখা করতে বলিস মা। আমি বললাম ঠিক আছে। তারপর থেকেই আমি আতঙ্কে থাকতাম, জানি না কেন আমি বুঝতে পারতাম না। আমার বাবা আসতো, মানে মাথায় আমার হাত বুলাতো, কিন্তু আমি বাবা বাবা করে ডাকতাম, বাবাকে দেখতে পেতাম না। তারপর মানে অদ্ভুতভাবে রাতের বেলা আমার ঘুম হতো না, একটা ভয় ভয় কোথাও কাজ করতো, খুব ভয় লাগতো। একটা ভয়ের মধ্যে আমি ছটফট করতাম রাতের পর রাত। না ঘুম হলে যেটা হয়, চোখের কোণে কালি, চোখের নিচে কালি। আমাকে সবাই বাইরে বেরোলে বলতো, কিরে রাতে ঘুমাস না, চোখ মুখটা কালো হয়ে গেছে, তোকে কিরকম লাগছে। সবাই বলতো, সবাই সবাই বলতো, সবাই, কিরে কি হয়েছে তোর, তুই রাতে ঘুমাস না, তোর চোখ মুখের এরকম অবস্থা, তোকে দেখে না আমাদের খুব কষ্ট হয় রে। আমি বললাম না না, আমার কিছু হয়নি। তারপর বাবা যেগুলো করতেন আমিও সেগুলো আস্তে আস্তে করতে শুরু করলাম। এনজিওতে টাকা দেওয়া, গরিব মানুষদের পাশে শীতকালে কম্বল দান করা, মানুষদের খাবার দেওয়া, সব কিছু আস্তে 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 শুরু করলাম। বাবারই টাকা দিয়ে আমি করছি, আমি তো চাকরি করি না, আমি যে কিছু করব। আমার সাথে কেউ সাথ দিত না, শুধু মা আর আমি। আমার দুই দাদা দুই দাদার মতো ছিল। বড় দাদা এক বছর পর বিয়ে করে, ছোট দাদা চাকরি করতো। কেউ মানে আমাদের সাথে এইসব বিষয় নিয়ে কোনো ডিসকাস করা, কোনো রকম কথাবার্তা বা ভালো বা খারাপ তারা কোনো কিছুতেই থাকতো না। আমরা পুরোই আমাদের মতো, তারা থাকতো তাদের মতো। এরকম করেই আস্তে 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 দিন কাটতে থাকে। এক বছর বাবা কথা দিয়েছিলেন, এক বছর আমি তোর সাথে আছি। এক বছর পর আমার সেই ভয়টা আবারও আমার মনে কিন্তু লাগে। আমার এক বছর পরও প্রত্যেকটা দিন আমার কিন্তু সেম ভয় লাগতো। রাতের বেলা ঘুমাতে পারতাম না, গায়ের মধ্যে কেউ হাত দিত, মাথায় কেউ চুলের মধ্যে হাত দিত, কেউ পায়ে হাত দিত। এরকম করতে করতে যখন 27 বছর পার হয়ে যায়, দিদিভাই আজকে বৃদ্ধা হয়ে গেছেন। দিদিভাই আজকে নিজেরও দুটো সন্তান। দিদিভাই বলেন, আমি বলে বোঝাতে পারবো না, এই বাবার মৃত্যুর পর লাগাতার 34 বছরের মধ্যে 27 বছর আমি ভেবেছিলাম আমার বাবা আমার সাথে আছেন, কিন্তু 27টা বছর পর আমি বুঝতে পারলাম যে আছে সে আমার বাবা না, সে অন্য কেউ। দিদিভাই যখন আমাকে ফটো পাঠিয়েছিলেন বা আমাকে এই বিষয়ে জানতে চেয়েছিলেন, আমি তখনও কিন্তু দিদিভাইকে বলেছিলাম যে দিদিভাই আপনি যেটা ভাবছেন আপনার বাবা না, সেটা অন্য কেউ। দিদিভাই জানতে চেয়েছিলেন যে এটা কে। দেখো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে বাবা মা সন্তানের কখনো জীবিত অবস্থায় বলো মৃত অবস্থায় ক্ষতি করে না, পারে না সন্তানের ক্ষতি করতে। বাবা এক বছর পর যে বছর ক্রিয়া হয় সেখানে বাবার কাজ করতে বাবা কিন্তু পরলোক গমন করেন, ওনার আত্মার মুক্তি হয়, উনি কিন্তু চলে যান। কিন্তু এই যে 27 বছর ধরে, মানে 34 বছর টোটাল উনি ভয়ের মধ্যে রয়েছেন, 27 বছর পর মানে ওনার যে জিনিসগুলো ঘটছে এটা টোটালি একটা অন্য আত্মা যে দিদিভাইয়ের সাথে এরকম করে যাচ্ছিল। এখন দিদিভাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়ি বন্ধন করা হয়েছে, মায়ের প্রতিকার উনি ধারণ করেছেন, করে এখনো পর্যন্ত 3 মাসের ওপর হয়ে গেছে। ওনার এখনো কথা যে আমি ভালো আছি, নর্মাল সবকিছু ওকে আছে। তো যে আত্মা ছিল সেই আত্মাটা ওনার বাবার আত্মা ছিল না, ওনার বাবার আত্মা এক বছরেই চলে গেছে। এত বছর ধরে উনি যাকে ভেবে এসছেন যে ওনার বাবার আত্মা, অ্যাকচুয়ালি ওইটা বাবার আত্মা না, ওটা পাড়ারই কেউ মারা গেছিলেন, তার আত্মা ওই বাড়িতে বাস করত এসে। এর পেছনেও একটা অনেক বড় ঘটনা আছে, সেটা নয় অন্যদিন বলবো, কারণ এখন আমি ঘটনাগুলো তোমাদের সাথে একটু শর্ট শর্ট করে শেয়ার করব। তোমরা জানো আমি বেশি কথা বললে আমার মাথা ব্যথা করে আর শ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে। একটু রিলিফ হই, একটু ডাক্তার দেখিয়ে একটু সুস্থ হই, তারপর তোমাদের কাছে আবারও আসবো বড় বড় ঘটনা নিয়ে। তো চলো আজকের মতো ঘটনা এতটাই। তবে হ্যাঁ, কমেন্টে নামগুলো অবশ্যই তোমাদের পড়বো। প্রথম কমেন্ট করেছো স্বপ্না বাজাল দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, তারপরে শ্রাবণী শ্রীঙ্কা বণিক, সরি, তারপর শ্রীঙ্কা বণিক, সন্ধ্যা মণ্ডল কমেন্ট করেছো, তারপরে মিম কমেন্ট করেছো বাংলাদেশ থেকে, সন্তুর দুনিয়া কমেন্ট করেছো সে, তারপরে সুমনা ভট্টাচার্য, তারপরে কমেন্ট করেছো নিবেদিতা কর, বোন বলেছো তুমি বেশি রাত্রি জেগো না, এখন তো শুয়ে পড়ি বোন, শরীরই দেয় না, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো আর অয়েল খাবার খাবে না, দেখবে অনেক সুস্থ থাকবে। হ্যাঁ বোন, এইটা ঠিক বলতে পারো, কাজের চাপে প্রায় বাইরের খাবারই খাওয়া হতো, তবে এখন সপ্তাহখানেক ঘরের খাবারই খাচ্ছি। তারপরে কমেন্ট করেছো ফারিয়া, কমেন্ট করেছো ফার্স্ট কমেন্ট দিদি, আচ্ছা বনু। তারপরে অ্যাঞ্জেলিনা সোরেন কমেন্ট করেছো, সন্ধ্যা মণ্ডল, আচ্ছা নন্দিতা সিং কমেন্ট করেছো, কিছু হবে না দিদি, দিদি ভাই তুমি তোমার আমি সুস্থ হয়ে যাবে, কিছু হবে না দিদি ভাই তোমার, তুমি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ বোন অবশ্যই, তোমরা তো আছো, ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করছো, কেন সুস্থ হব না। তারপর পিন্টু ঘোষ, তারপর কিউট দিশা ব্লগস, তারপরে ডালি দেবনাথ দিদি ভাই, পাপ্পু দে, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে কমেন্ট করেছো রেশমি ব্যানার্জি, শাড়িটা খুব সুন্দর হয়েছে, প্রত্যেককেই বলেছো, আমার বোন দিয়েছে। তারপরে সুমিতা বিশ্বাস কমেন্ট করেছো। তারপর সুপর্ণা দাস, রেখা অধিকারী, সন্ধ্যা মণ্ডল, তারপর শুভঙ্কর ঘোড়ই, সুপর্ণা দাস, তারপর স্বর্ণালী অনেকদিন পর কমেন্ট করেছে, টুকু সাবারবল, তারপর সন্তুর দুনিয়া, সুদীপ্ত ব্যানার্জি, তারপর মণিদীপা ব্যানার্জি কমেন্ট করেছো, নন্দিতা সিং কমেন্ট করেছো, প্রিন্স শ্রাবণ, রূপা দে, তারপরে কমেন্ট করেছো স্বর্ণালী আবারও, সন্ধ্যা মণ্ডল পরপর দুটো কমেন্ট করেছো, সুজাতা দাস, কিষাণু মান্না, তারপর প্রদীপ দাস, তারপরে সুকন্যা বলেছো আমারও এরকম শাড়ি আছে, আচ্ছা বোন, তারপর পাপ্পু দে, তারপরে কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল, মণিদীপা ব্যানার্জি, আবারও সুস্মিতা ঘোষ, সুস্মিতা বিশ্বাস সরি, তারপর নন্দিতা সিংহ, তারপর সুমনা ভট্টাচার্য। তো চলো সবারই কমেন্টগুলো আমি পড়লাম। আসলে কথা বলতে বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। Love you too, good night.